আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আজকে একটা পিঠা বানাবো, সেটা আমরা বলি তেলের পিঠা টাঙ্গাইলের ভাষায়। তো সিঙ্গাপুরে বানাইতাম, বউয়ের অনুরোধে বলতেছে একটু তেলের পিঠা বানাও, তো বউ সব কিছু করে দিছে। বাকি এই যে একটু চিনি দিছি, একটু ময়দা দিছি, চাউলের গুঁড়া ছিল চাউলের গুঁড়া দিছি। তারপরে দিলাম কি একটু লাল বানা হওয়ার জন্য খেজুরের গুড় দিছি। তো দিয়া মিক্সার করছি, একটু লবণ দিছি। দেওয়ার পরে মিঠাটা পরিমাণ মতো হয়েছে। এটা এমন একটা পিঠা, আপনার চিনি বেশি হলেও ফুলবে না, কম হলেও ফুলবে না। আবার দেখা গেছে ওই কি বলে পানি বেশি হলেও ফুলবে না, আবার একটু কম হলেও ফুলবে না। তাহলে গোলা শেষ। তো এখন খোলাই দেয়া দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মান সম্মান রাখবো। এই তো হইতেছে, দেখেন তেলটা গরম দিয়ে দিচ্ছে আগে, আর যদি না ফুলে তাহলে আর হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কিভাবে ফুলছে। যদি না ফুলে তাহলে ভিতরে কাঁচা থাকবে, মানে খাইতে অত টেস্ট হবে না। আর যখনই ফুলবে তখন খাইতেও টেস্ট থাকবে, টেস্ট লাগবে, ভিতরেও কাঁচা থাকবে না। তো একটু হয়ে গেলে পরে 1 মিনিটও লাগবে না, হয়তো 30 সেকেন্ড এরকম তেলটা গরম হয়ে গেলে একটা উল্টানি দিয়ে দেন। যখন একটা উল্টানি দিয়ে দেবো তখন দেখেন এই যে এই পাটটাও হয়ে গেছে, এমন ভাবে ফুলছে দেখেন ঠিক মতো থাকতেছে না, আর ভিতরে কাঁচাও থাকবে না আল্লাহর রহমতে। বাকি হইলো এটা খাইতেও স্বাদ আছে, কেন সবকিছু পরিমাণ মতো দিতে হবে, সবকিছু পরিমাণ দিতে হবে, গোলাটা পরিমাণ মতো গুলতে হবে। তো এই যে হয়ে গেছে। আগে যে শুকনো একটা পাতিলের মধ্যে রাখবেন যাতে নিচে পানি না জমে। তো এইভাবে আপনারা কি করবেন, বানাইবেন। বিসমিল্লাহ আরেকটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন এই যে তেলটা টকবক টকবক করে উঠেছে, এখন ফুলবে। মেন হচ্ছে ফুলতে হবে, না ফুললে ভিতরে কাঁচা থাকবে, খাইতে মজা লাগবে না, টেস্ট হবে না খাইতে, ঠিক আছে না? এই যে মাশাআল্লাহ ফুলে গেছে অলরেডি। তো ঠিক আছে, কারো যদি খাইতে মন চায় কমেন্ট এবং শেয়ার করে দেন। যদি গুলতে না পারেন হ্যাঁ লাইক দেন, আর গুলতে না পারলে পরে বললেন, হ্যাঁ ইনবক্সে এসে যোগাযোগ করেন, বলে দেবেন কিভাবে গুলতে হয়। হ্যাঁ আজকের মতো এখানে দেখেন কিভাবে ফুলছে, মানে তেলটাও একটু বেশি দিতে হবে, কিন্তু এটা তেল খায় না। আবার ওই ই দিয়ে কি বলে এই যে ভাজা কাঠি, এটাকে বলে ভাজা কাঠি, এটা রোলটা ভিজিয়ে এই যে চিকন যেটা আছে এটা গাঁথনি দিয়ে উপরে উঠাই দিন, তেলটা ধরানি দিবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের জন্য আসসালামু আলাইকুম।